Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের সকলকে স্বাগত জানাই, সকলকে শুভ অপরাহ্ন জানাই। দেখো, তোমাদের জন্য একটা বিগ আপডেট নিয়ে চলে এসেছি, যেই খবরটা অনেকের জন্য সুখবর, আবার অনেকের জন্য একটা দুঃসংবাদ। কারণটা দেখো, আজকে সুপ্রিম কোর্টে একটা হেয়ারিং ছিল। কোন বিষয়টা হেয়ার হিয়ারিং ছিল না, যে তোমরা জানো যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা যোগ্য টিচার ছিলেন তারা বেতন পাবেন, স্কুলে যেতে পারবেন, এটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন ফ্রেশ সিলেকশান কমপ্লিট করতে বলেছিল। এবার দেখো, আমরা অনেক আগে থেকেই আমরা যেহেতু ইউটিউবটা করি, বিভিন্ন দিকে খবর রাখার চেষ্টা করি, আমরা বুঝতে পারছিলাম যে এই সময়ের মধ্যে আর কি কমিশন কমপ্লিট করতে পারবে না। একদম প্রথম থেকে আমরা অনেক আমি বলছিলাম যে কমিশন খুব তাড়াতাড়ি অ্যাডমিট দিয়ে দিল নতুন এসএলএসটির, এত দ্রুত কাজ করছে যে যেখানে ক্যাটাগরিতে কোথাও ভুল হচ্ছে, কাদেরকে ডেকে পাঠাচ্ছে, সব নানা রকম হচ্ছিলো, এত ত্বরান্বিত গতিতে হচ্ছিল। তখন সবাই খুব একটা আবেগপ্রবণ হয়ে পড়ছিল যে সত্যিই একটা মানে খুব ফ্রেশ একটা স্বচ্ছভাবে নিয়োগ হতে চলেছে এবং অতি দ্রুত হতে চলেছে। খুব মোটিভেট হচ্ছিলো ছাত্রছাত্রী, পরীক্ষার্থীরা খুব পড়াশোনা করছিল। কিন্তু আলটিমেটলি প্রথম দিকে বেশি দৌড়ে দিয়ে তারপর পিছনে প্রতিযোগী অনেক দূরে বলে আস্তে আস্তে ছুটে ট্র্যাক কমপ্লিট করবে, সেটা আমরা প্রথম থেকে বুঝতে পারছিলাম। এবং এটা যখন বলছিলাম অনেকেই কমেন্ট সেকশানে লিখতো, নেগেটিভ বিভিন্ন ধরনের কথাবার্তা লিখতো। সেইগুলো যখন আজকে যখন সেইগুলো বাস্তবায়িত হয়, তখন আমরা যতটাই চাই না কেন যে একটু পিওর সোল টাইপের থাকতে চাইবো, কিন্তু ফ্রাস্ট্রেশন সত্যিই তৈরি হয়। আজকে যেমন একটু মনের মধ্যে একটা এমনই তৈরি হচ্ছে যে সত্যি আমরা এগুলোই ভাবছিলাম, এইগুলোই হচ্ছে, অথচ কত নেগেটিভ কমেন্ট করেছে। মানুষ মাত্রই একটা রাগ তৈরি হবে, যতটাই তুমি যতই তুমি নিজেকে সংযম করতে চাও না কেন। চলো আসল খবরে আসি। আজকে তো হিয়ারিং ছিল, সেখানে বিকাশবাবু, ফিরদৌসবাবু ওনারা এক পক্ষে ছিলেন, আর রাজ্য সরকার বা কমিশনের যারা উকিল ছিলেন, কপিল সিব্বল ছিলেন, কল্যাণবাবু থাকেন আর ছিলেন। তো সেইখানে দেখলাম যে যেটা মানে রায় দিল জাস্টিস সঞ্জয় কুমার, যে একত্রিশে আগস্টের দু হাজার ছাব্বিশ একত্রিশে আগস্ট সেইখান পর্যন্ত, সেই তারিখ পর্যন্ত যোগ্য শিক্ষকরা স্কুলে যেতে পারবে এবং বেতন পাবে। কোন শর্তে না, যে এই যে নিয়োগ পদ্ধতিটা সেটা হচ্ছে আরও কিছুটা সময় নেবে, যেটা কমিশনের তরফ থেকে মানে কোর্টের কাছে প্রে করা হয়েছে যে আমাদেরকে আরও সময় দেওয়া হোক। এবং সেটাই দেখলাম যে অনেক পরীক্ষার পরীক্ষার রেফারেন্স দেওয়া হলো, সেখানে পুলিশের পরীক্ষার পরীক্ষা, নানা রকম পরীক্ষার নিয়োগ পদ্ধতি সময় লাগছে, গভর্নমেন্টেরও লাগছে, বা একটা ঝামেলার মধ্যে সামনে ইলেকশান আছে, হ্যাঁ, অনেক কিছু ইস্যু রয়েছে। এবং এসএসসি কমিশনের ক্ষেত্রেও আরও, এবং একসঙ্গে নাইন টেন দুটো নিয়োগ, সব মিলিয়ে একটা গভর্নমেন্টের ওপরও গভর্নমেন্টেরও একটা চাপ রয়েছে এবং সেই সঙ্গে এসএসসিরও চাপ রয়েছে। এইরকম একটা কথাবার্তা দেখে অনেকটাই বোঝা গেল। তো সময় চেয়ে নিল এবং সেই সময় গ্রান্টেড করলো জাস্টিস সঞ্জয় কুমার স্যার। আর শেষটা খুব মজার লাগলো, যে মজার বলতে এই অর্থে যে কল্যাণবাবু বললেন যে অতৃপ্ত আত্মা, এবং জাস্টিস দেখলাম সেই উচ্চারণটা করার চেষ্টা করছে। এবং সেই সঙ্গে আরেকটা জিনিস দেখলাম যে আমাদের বিকাশবাবুকে কল্যাণবাবু বললেন যে আনসাকসেসফুল পারসন বারবার এই অতৃপ্ত আত্মার মতো এরকম করার চেষ্টা, মানে এই রকম ধরনের একটা ইঙ্গিত দিতে চেয়েছেন। উনি বললেন যে আমি আনসাকসেসফুল, এই জায়গাটা দেখলাম সত্যি উনি বারবার বলছিলেন যে ইললিগাল প্রসেস হচ্ছে, মানে যেখানে নতুনদের এবং পুরনোদের একই মানে অসম এক প্রতিযোগিতায় ফেলে দিয়ে একটা এই রকম করা হলো। তো সেই জায়গাগুলো বারে বারেই তুলে ধরতে চেয়েছে, কিন্তু কেন জানি না বিচারপতিদের চোখে কেন পড়ছে না বিষয়গুলো, সেটাই একটা বিষয়। কি হচ্ছে মানে কি হচ্ছে মানে দেখছি মানে এখানে সেই সমাজে যেমন অন্যায়ের অন্যায় করেও পার পেয়ে যায়, সেই রকম একটা বিষয় চলছে সমাজে, সর্বত্রই চলছে। তোমরা তো দেখলে রিসেন্ট, তোমরা যুবভারতীর এতেই দেখলেন, দেখলে মেসির বিষয়টা নিয়ে, তো কীভাবে কত কস্টলি সব কিছুর দাম নেওয়া হয়েছে, টিকিটের দাম নেওয়া হয়েছে, অথচ মানুষ মেসিকেই দেখতে পেল না, মানে মেসি প্রেমীরা। তো এই রকম বিষয় চলছে আর কি। সেইখানেও অনেকে প্রশ্ন তুলেছিল যে এখানেও প্রচুর টাকা তছনছ হয়ে যায়। তো এই রকম চলে যাচ্ছে। আগে কী হতো, একটা ব্যক্তি বা একটা ছোট সংস্থার বা একটা সংঘ তাদের অপরাধগুলো ক্ষমতার বলে চালিয়ে দিত, হ্যাঁ, সেটা সবাই জানতো কিন্তু কিছু করতে পারতো না। এখন এত বড় মানে এত বড় প্রতিষ্ঠান, এত বড় একটা গভর্নমেন্ট, এরাও যে এইভাবে চালিয়ে দিচ্ছে, সমাজটা কতটা অবক্ষয়ের পথে নেমেছে সেটাই আমরা বসে বসে ভাবছি আর দেখছি যে এইভাবে বেরিয়ে যাচ্ছে। এখন নেতাদের যে এত এত টাকা চুরির দায় জেল খাটছে, সে যখন বাইরে বেরোচ্ছে তাকে মালা পরে আবার ঢাকঢোল পিটিয়ে আবার নিয়ে আসা হচ্ছে। মানে সবটাই প্রহসন, সাংবাদিকতার দিকটাও প্রহসনে তৈরি হয়ে গেছে।
টিআরপি চক্রে। তো সব জায়গাটাই এরকম হচ্ছে। তোমাদের এই যে আপডেটটা, এই আপডেটটা এটার উপরই ছিল। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, একত্রিশে সরি একত্রিশে আগস্ট পর্যন্ত দু হাজার ছাব্বিশ পিছিয়ে গেল। এবার আসল পয়েন্টে বলি, একটু দীর্ঘায়িত করলাম, তার জন্যে ক্ষমা প্রার্থী, যে কি সমস্যা হতে পারে। একত্রিশে আগস্ট পর্যন্ত পিছিয়ে দিল, যারা যোগ্য টিচার ছিলেন তাদের জন্য সুখবর, তাদের পৌষ মাস। কিন্তু যারা নতুনরা ডাক পেল ইন্টারভিউতে তাদের জন্য সর্বনাশ। তার কারণ হচ্ছে দু হাজার ছাব্বিশে তার আগে ভোট আছে, যদি ভোটের পালা বদল বা রদ বদল হয়ে যায় তো সেক্ষেত্রে নতুন যে গভর্নমেন্ট যদি আসে সে তো এই পরীক্ষাটাকে নাও মানতে পারে, সমস্যা হতে পারে। হ্যাঁ, এবার আরও যে কত দেরি হবে ইলেকশানের পর, কি হবে না হবে এটা নিয়ে একটা সংশয় থেকে যাচ্ছে। এই জায়গাটাই আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। যদি অন্য গভর্নমেন্ট আসে সেক্ষেত্রে তারা নাও মানতে পারে, তাহলে কি প্রসেসটা পুরো প্রক্রিয়াটা বাতিল হতে পারে? আশা করছি এত বড় অন্যায় হবে না, কিন্তু এত বড় অন্যায় না হওয়ারও কিছু কারণ নেই, যেভাবে অন্যায়গুলো পার পেয়ে যাচ্ছে আর কি। যাই হোক, যারা পরীক্ষায় কোয়ালিফাই হয়েছিলে, কাট অফ মার্কস ক্লিয়ার করেছিলে, ভেরিফিকেশান করেছো এবং ভেরিফিকেশানের নাইন টেনের এখনও আছে, ইন্টারভিউ রয়েছে, তাদের জন্য সত্যিই এটা দুশ্চিন্তার বিষয়। তো প্রে করব যাতে ভালো হয়, সবার সাথে ভালো হয়, যারা ডাক পেয়েছে তাদের সাথে যেন ভালো হয়। এবং যতটা তাড়াতাড়ি, আমি তো মানে প্রে করলেও হবে না, যতটা তাড়া তবুও যতটা তাড়াতাড়ি সম্ভব। সবাই বহু দশ বছর পর, ন বছর দশ বছর পর একটা এসএসসি পেলো, অনেকে পরিশ্রম করেছে, সাকসেস পেয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম, এইটা সত্যিই একটা দুঃসংবাদ। যাই হোক, ভালো থেকো, নতুন আপডেট নিয়ে চলে আসবো। যারা নতুন অবশ্যই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, নতুন নতুন নোটিফিকেশান তোমরা কিন্তু প্রথমেই পেয়ে যাবে। এবং সঙ্গে একটু সাপোর্ট করো Biswajit Tutorial and Geography-কে।